ইমাম মুহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্ন তিন ধরনের হয়ে থাকে, অর্থাৎ স্বপ্ন তিন ধরনের: মনের কল্পনা ও অভিজ্ঞতা, শয়তানের ভয় প্রদর্শন ও কুমন্ত্রণা ও আল্লাহ তাআলার পক্ষ থেকে সংবাদ। বুখারী শরীফের হাদিসের ভিতর আসছে যে স্বপ্ন হলো তিন প্রকার। এই তিন প্রকারের স্বপ্ন কিন্তু মানুষ সচরাচর দেখে থাকেন। সকালে স্বপ্ন দেখলে কি হয়? হাদিস শরীফ এসেছে, মুমিনের স্বপ্ন নবুয়তের চল্লিশ শতাংশের এক শতাংশ। বুখারী ছয় হাজার নয়শত সাতাশি নম্বর হাদিস। অন্য হাদিসে আছে, ভোর রাতের স্বপ্ন বেশি সত্য হয়, অর্থাৎ যে ব্যক্তি রাত্রে স্বপ্ন দেখে কিন্তু ওই রাত্রি যেন ভোর রাত্রে হয়। এটি হলো তিরমিজি শরীফের দুই হাজার দুইশত চুয়াত্তর নম্বর হাদিসের ভিতরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কেউ যদি শেষ রাত্রে স্বপ্ন দেখে তাহলে সেই স্বপ্নটি সত্য হয়ে থাকে। কেউ যদি ভোর রাত্রে স্বপ্ন দেখে অজু অবস্থায় ঘুমিয়ে থাকে, ডান পার্শ্ব হয়ে শুয়ে থাকে, তাহলে তার স্বপ্ন সত্য হওয়ার সম্ভাবনা নিরানব্বই ভাগ। তাই স্বপ্নকে অবহেলা করা উচিত নয়। স্বপ্ন দেখলে তা যার তার কাছে বর্ণনা করা উচিত নয়। কোনো স্বপ্নের ব্যাপারে চিন্তিত হলে অভিজ্ঞ কোনো আল্লাহওয়ালার কাছে বর্ণনা করা যেতে পারে। যার তার স্বপ্ন স্বপ্ন বর্ণনা করবেন, এতে মারাত্মক ক্ষতির সম্ভাবনা থাকে। যে কারো কাছে স্বপ্ন বলা ঠিক নয়। তো চলুন এবার জানি যে কার কার কাছে আপনারা স্বপ্নের কথা বলবেন আর এই বিষয়ে কি বলা আছে সেটি কিন্তু বিস্তারিতভাবে আপনাদের জানাচ্ছি ইনশাআল্লাহ। যে কারো কাছে স্বপ্ন বলা ঠিক নয়। এক মহিলা একটি দুগ্ধপোষ্য শিশুকে নিয়ে ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহির শিক্ষা মজলিসে আসলো। এসে তিনি ইমামের ছাত্রদের কাছে জিজ্ঞাসা করলো, ইমাম সাহেব কোথায়? ইমাম সাহেবের একজন বোকা ছাত্র বলল, আপনি তার কাছে কেন এসেছেন? মহিলাটি বলল, আমি এই ছেলেটির ব্যাপারে একটি স্বপ্ন দেখেছি, তার ব্যাখ্যা জানার জন্য এসেছি। অর্থাৎ আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি কিন্তু স্বপ্নের সঠিক ব্যাখ্যা কিন্তু করে থাকতেন। তিনি আল্লাহ আল্লাহ বুজুর্গ একজন ব্যক্তি ছিলেন, আল্লাহ আল্লাহ আলেম, একজন বড় একজন ফকিহ কিন্তু ছিলেন। তো তিনার কাছে একজন মহিলা তার ছোট একটি বাচ্চা নিয়ে এসেছে স্বপ্নের তাবির বা স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য। তো ছাত্ররা বসেছিল, জিজ্ঞাসা করছে ছাত্রদের কাছে যে তোমার উস্তাদ বা তোমার শিক্ষক কোথায়? তার কাছে আমি এই স্বপ্নের তাবির, এই স্বপ্নের ব্যাখ্যাটি জানতে এসেছি। তো একজন বোকা ছাত্র বলল যে আমরা কিন্তু বলতে পারবো, এরকম ইঙ্গিত কিন্তু দিয়েছে। ছাত্রটি বলল, কি স্বপ্ন দেখেছেন? অর্থাৎ ছাত্ররা শিক্ষকের সন্ধান না দিয়ে, অর্থাৎ আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহির সন্ধান না দিয়ে তারাই স্বপ্নের তাবির করছে, ব্যাখ্যা করছে। তারপরে কি ঘটলো দেখুন। ছাত্রটি বলল, কি স্বপ্ন দেখেছেন? মহিলাটি বলল, আমি দেখেছি আমার এই ছেলেটি সাগর থেকে পানি পান করেছে। ছাত্রটি তাড়াতাড়ি ব্যাখ্যা দিয়ে বলল, তাহলে তো সে পেট ফুলে মারা যাবে। তৎক্ষণাৎ শিশুটির পেট ফুলে উঠল আর চিৎকার করে মারা গেল। দেখুন একটা বিস্ময়কর ঘটনা, যে তার কাছে এসেছে, সে স্বপ্নের ব্যাখ্যা করেছে, সেই ব্যাখ্যাটি কিন্তু খেটে গেছে। মহিলাটি কাঁদা শুরু করলো। এরই মধ্যে ইমাম সাহেব এসে পড়লেন। ঘটনা শুনে তিনি বললেন, যদি তুমি স্বপ্নের ব্যাখ্যা না করে ছেড়ে দিতে তাহলে ছেলেটি এদেশে সবচেয়ে বড় আলেম ও বিদ্বান হতো। সুবহানাল্লাহ।
সাগরের অর্থ শুধু পালন পানের অযোগ্য নোনা পানি নয়, সাগরের ব্যাখ্যা হলো মণি, মুক্তা, হীরা, প্রবাল। কাজেই যিনি স্বপ্নের ব্যাখ্যা করবেন তিনি সব সময় ইতিবাচক ও কল্যাণকর ব্যাখ্যা করার চেষ্টা করবেন। আল কাওয়ায়েদুল হুসনা ফি তাবিলি রুইয়া, শায়েখ আহমদুল্লাহ বিন মোহাম্মদ আসান। যদি কেউ ভালো স্বপ্ন দেখে তাহলে তিনটি কাজ করবে। এক, আল্লাহ তাআলার প্রশংসা করবে, আলহামদুলিল্লাহ বলবে। দুই, এটা অন্যকে সুসংবাদ হিসাবে জানাবে। তিন, স্বপ্ন এমন ব্যক্তিকে বলবে যে তাকে ভালোবাসে। হযরত আবু কাতাদা রহমতুল্লাহ থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কেউ এমন স্বপ্ন দেখে যা তার ভালো লাগে, তাহলে সে বুঝে নেবে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নের ব্যাখ্যা কিন্তু যার তার কাছে জানতে চাইলে কিন্তু হবে না। যদি আপনি স্বপ্নের ব্যাখ্যা জানতে চান, যারা স্বপ্নের বিশারদগণ আছেন, যারা স্বপ্নের ব্যাখ্যাকারীগণ আছেন বিশ্বস্ত, তাদের কাছ থেকে কিন্তু আপনাকে আমাকে জানতে হবে। না হলে কিন্তু ওই স্বপ্নের যদি ইতিবাচক দিক থাকে সেটি কিন্তু হবে না, বরং ক্ষতি কিন্তু হয়ে যেতে পারে। তো আমরা এই ঘটনার থেকে সেটি কিন্তু বুঝতে পারলাম।